নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি কলকাতা স্টাইলের চিকেন দম বিরিয়ানি। আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এগুলো আমি শুকনো খোলায় ভেজে মিক্সি জারে গুঁড়ো করে নেব। এখানে আমি দেড় কেজি চাল নিয়েছি, এটা বাসমতি চাল, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এক ঘন্টার জন্য এটা ভিজিয়ে রেখে দেব, এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। মাংসটা ম্যারিনেট করে নেবো, এর জন্য দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়েছি আদা রসুন একই সাথে বেটে নিয়েছি দু চামচ, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। মাংসগুলো আমি ভালো মতো মেখে রেখে দেব, এক ঘন্টার জন্য রেখে দেবো। হাতে সময় না থাকলে আধ ঘন্টাও রেখে দিতে পারবেন। রেখে দেবো। ভাত রান্নার জন্য হাঁড়িতে আমি জলটা ফুটিয়ে নিয়েছি। জলের মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। অনেকটা চাল তো, আমি নুনটা একটু বেশি দেবো যাতে বিরিয়ানির মধ্যে আর নুনটা ব্যবহার করতে না হয়। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। সম্পূর্ণ জলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি এই যে ধুয়ে রাখা বিরিয়ানির চালটা ভাতের মধ্যে দিয়ে দেব, জলের মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানির চালটা জলের মধ্যে দিয়ে দেবো। ভাত হয়ে গেছে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করব না, এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেব। দেখুন, এখন এটা আমি জলটা, ভাতের যে মাঠটা মাঠটা আমি ঢেলে নেব। এর মধ্যে আমি দুটো লেবু লেবুর রস দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি আর নিয়েছি কুচি করে পেঁয়াজ, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা আমি বেরেস্তা করব, আর মাংসের যে পেঁয়াজটা লাগবে সেটা একসাথে ভেজে নেব। নিচ্ছি আলুগুলো অল্প করে ভাপিয়ে নিয়েছিলাম, এর মধ্যে নুন আর হলুদ মেখে নিলাম। আমি আরেকটা কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এক চামচ চিনি দিয়ে আমি আলুগুলো উঠিয়ে নেব। আর দেখিয়ে দিচ্ছি আলুটা কতটা সফট হয়েছে।
বেরেস্তার পেঁয়াজ আর মাংসের পেঁয়াজটা একই সাথে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা কিছুটা অনেকটা ভাজা হয়ে গেছে, কিছুটা আমি তুলে নিচ্ছি, এটা আমি মাংসে ব্যবহার করব। আর যেটা থাকবে সেটা আমি বেরেস্তার জন্য ভেজে নেব, আর একটু কড়া করে ভাজবো। আমি এটা উঠিয়ে নেব। আমার কাছে মনে হয় এইভাবে ভাজলে টাইমটা কম লাগে, আর হচ্ছে গ্যাসটাও কম। এই কড়াইয়ের মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আদা, রসুন, সামান্য জিরে বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, ভেজে নেব। মশলাটা আমি ভেজে নিয়েছি। এখন এই যে রেখেছিলাম পেঁয়াজটা ভেজে, পেঁয়াজটা ভাজাটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই চিকেনগুলো ঢেলে দেব। আমি আর বেশি পরিমাণে যেহেতু বিরিয়ানি, আমি চিকেনগুলো ভাজলাম না, আমি ঢেকে ঢেকে রান্না করে নেব। ঢাকা দিয়ে ঢেকে দেব। চিকেনটা দেখুন হয়ে গেছে, এরকম সেদ্ধটাই আমি রাখবো। আর জলটা একটু আমি শুকিয়ে নেব। এক চামচ বিরিয়ানির মশলা, যেহেতু আমি টক দই দিয়েছি, এক চামচ চিনি, এটা ব্যালেন্সটা ঠিক করার জন্য এক চামচ ঘি। এখন এর উপরে আমি আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আমার চিকেনটা একদম কমপ্লিট। আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে কেওড়া জল এক চামচ, গোলাপ জল দুই ড্রপ মিঠা আতর, দুধ নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিলাম কেশর, আর এখানে আছে লেবুর রস। ঘি গলিয়ে নিয়েছি। সবার আগে এই হাঁড়ির মধ্যে ঘিটা দিয়ে নেব। ঘিটা দিয়ে এলাচ দারচিনি দিয়ে হাঁড়িটা পুরো আমি মেখে নিলাম। ভাত আমি ঠান্ডা করে রেখেছিলাম, সেটা সবার নিচে দিয়ে দিলাম। মাংস দিয়ে দিচ্ছি, আলু, ঝোল, বিরিয়ানির মশলা দিব, ঘি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা। আমি এর উপরে আবারও ভাত দিয়ে দিব। আরেকটা লেয়ারের জন্য আবারও আমি মাংস দিয়ে দিলাম, মাঝে আলুগুলো দিয়ে দিলাম, ঝোল ছিল সেটাও আমি দিয়ে দিলাম। কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, লেবুর রস, গলিয়ে রাখা ঘি, সমস্ত কিছু দিয়ে আমি আবারও ভাত দিয়ে দিলাম। ঘি, কটা কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, আর এই যে রেখেছিলাম আমি আড়াআড়িভাবে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে বিরিয়ানির কালারটা কিন্তু সাদা আর ইয়েলো কালারের মধ্যে থাকে, সেজন্য আমি এভাবে দিলাম, সব দিক যাতে না মিলে। একটু ঝোল ছিল, আমি মাঝে মাঝে দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার আমি এটা পেপার নিয়েছি, হাঁড়ির মুখটা আমি সিল করে দেবো। এটা বন্ধ করার জন্য আমি এই পাশটা দিয়েও ঢেকে দিলাম। আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর আসছি। পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর ফয়েল পেপারটা আস্তে করে উঠিয়ে
আমি বিরিয়ানিটা উঠিয়ে দেখাচ্ছি। বিরিয়ানিটা কিন্তু সব দিকে সাদা থাকে তা না, আপনারা সকলেই জানেন, কিছুটা হলুদ থাকে আবার সাদা থাকে।
যাচ্ছি।
এটা তোলার উপর নির্ভর করে কিভাবে তোলা হবে। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, শেয়ার, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ।